আপনাদের স্বাগতম স্ট্যানলি হোটেলে, ইস্টেস পার্ক, কলোরাডোতে অবস্থিত। এই ঐতিহাসিক হোটেলটি তার বিলাসবহুল মোহন এবং চোখ ধাঁধানো দৃশ্যের জন্য পরিচিত। কিন্তু এটি একটি অন্ধকার, রহস্যময় দিকও রয়েছে যা সারা বিশ্বের থ্রিল শিকার এবং ভূত শিকারীদের আকৃষ্ট করেছে। 1909 সালে ভিশনারি ফ্রিল্যান্স অস্কার স্ট্যানলি দ্বারা নির্মিত এই ঐতিহাসিক হোটেলটি প্রথমে ধনীদের জন্য একটি বিলাসবহুল রিসোর্ট ছিল। তবে বছরের পর বছর ধরে স্ট্যানলি হোটেল কিছু অনেক বেশি ভীতিজনক কিছুর জন্য একটি খ্যাতি অর্জন করেছে। এটি বলা হয় যে এটি বিশ্বের সবচেয়ে ভুতুড়ে জায়গাগুলির মধ্যে একটি। অতিথি এবং কর্মীরা দুজনেই অসংখ্য অতিপ্রাকৃত এনকাউন্টারের রিপোর্ট করেছেন। হলগুলিতে সবচেয়ে বিখ্যাত আত্মাদের একজন হলেন নিজে ফ্রিল্যান্স স্ট্যানলি। অনেকেই দাবি করেছেন যে লবিতে এবং বিলিয়ার্ড রুমে তার ভূতকে দেখেছেন, প্রায়শই একটি শীতল ঠান্ডা বাতাসের সাথে। স্ট্যানলি হোটেল শুধু একটি বিলাসবহুল রিট্রিট নয়, এটি একটি এমন জায়গা যেখানে ইতিহাস এবং অতিপ্রাকৃত পরস্পরের সাথে জড়িত। আপনি একজন সন্দেহবাদী বা বিশ্বাসী যাই হন না কেন, স্ট্যানলি হোটেলের ভুতুড়ে গল্পগুলি অবশ্যই আপনাকে কৌতূহলী এবং হয়তো একটু ভীতিজনক করবে। তাই আপনার ব্যাগ প্যাক করুন এবং বিশ্বের অন্যতম ভুতুড়ে হোটেলে একটি রাত কাটানোর সাহস করুন। এই ভয়াবহ যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আরও মেরুদণ্ডের নিচে শিহরণ পাঠানো গল্প এবং অতিপ্রাকৃত অভিযানের জন্য আমাদের অনুসরণ করতে ভুলবেন না। শুভরাত্রি। অতিথি 1, আমি তাপমাত্রার হঠাৎ হ্রাস অনুভব করেছি এবং হলের শেষে একটি ছায়াময় চিত্র দেখেছি। এটি আমার জীবনের সবচেয়ে ভীতিজনক অভিজ্ঞতা ছিল। কর্মী সদস্য, আমরা প্রায় পায়ের ধাপ এবং কণ্ঠস্বর শুনি যখন আশেপাশে কেউ থাকে না। এটি যেমন মনে হয় হোটেলটি নিজেই অতীতের আত্মাদের সাথে জীবন্ত। স্ট্যানলি হোটেল ভূত ভ্রমণের নির্দেশিত সফর অফার করে, যা দর্শকদের ভুতুড়ে ইতিহাসের মধ্য দিয়ে নিয়ে যায়। এই ভ্রমণগুলি রহস্যময় করিডোরগুলি অন্বেষণ করার, সবচেয়ে ভুতুড়ে কক্ষগুলি পরিদর্শন করার এবং প্রথমবারের মতো প্যারানর্মাল অভিজ্ঞতার প্রত্যক্ষ বর্ণনা শোনার সুযোগ দেয়। রুম 217 সম্ভবত হোটেলের সবচেয়ে কুখ্যাত স্থান। এটি সেই স্থান যেখানে লেখক স্টিফেন কিং ছিলেন এবং তার উপন্যাস the shining লেখার জন্য অনুপ্রাণিত হন। অতিথিরা ব্যাখ্যাতীত শব্দ, জ্বলজ্বলে আলো এবং এমনকি একটি ভুতুড়ে পরিচারিকার দেখা পেয়েছেন, যে যখন কেউ না থাকে তখন ঘরটি পরিষ্কার করে। আরেকটি সুপরিচিত আবির্ভাব হল ফ্লোরা স্ট্যানলি, ফ্রিল্যানের স্ত্রী, যাকে প্রায়শই মিউজিক রুমে পিয়ানো বাজাতে শোনা যায়। নরম সুরগুলি হলগুলির মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়, যারা এটি শোনেন তাদের মেরুদণ্ডের নিচে শিহরণ পাঠায়।